একটা নতুন রেসিপি, গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে নিয়েছি, কালো জিরে, একটু হিং, লবণ, মিষ্টি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। দিয়ে এটাকে আর একটু বেসন দেবো, দিয়ে আমি ফাটিয়ে নেব। দিয়ে আমি এটা একটা মিশ্রণ তৈরি করব। এই বকফুল শীতে উঠেছে, বকফুলের বড়া আর ফুলকপিটাকে গরম জলে ভাপিয়ে নিয়েছি, ফুলকপির চপ বানাবো। বেসনে চুবিয়ে, বেসন আর চালের গুঁড়োয় চুবিয়ে আমি তেলে ভেজে নেব। চপটা কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে তৈরি হয়েছে। আপনারা যদি এই সেদ্ধ করা ফুলকপিগুলো আমি এই চাল গুঁড়ো আর বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। ফুলকপির চপগুলো আমার ভাজা হচ্ছে, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন, এই যে নিরামিষ দিনে এই যে সবজি ডালের রেসিপিটা দেখালাম, এর সাথে আপনারা বকফুলের বড়া, ফুলকপির চপ দিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আশা করি আমার রান্নাটা আপনাদের পছন্দ হয়েছে। রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফলো করবেন।